বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু এত গরম, দুজনা ভাত খেয়ে দিয়ে যে আগে উঠবে টাকা আজকের হাজিরি হারাহারি।
দাঁড়া
এতটি করে ভাত আছে, কে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে কমপ্লিট করতে পারে। পাঁচটা মানুষ যেরকম সচরাচর খায় ওরকম খাইয়ে দিয়ে এক আড্ডা ভাত লেগে থাকবে থালিতে, চলবে। তো বন্ধুরা স্টার্ট, গেম স্টার্ট now, শুরু।
শুরু।
দাঁড়া দাঁড়া দাঁড়া
কেনে?
ওয়ান, কি হলো আবার তোর?
দাঁড়া, পানি লিবো আমি যদি হাঁটতে যায় কেলা
হ্যাঁ তো পানি মগে তো
হ্যাঁ, লে না।
চোদা।
এখানে তো ঠিক আছে, ঠিক আছে, মগে পানি এখানে তো।
আর কটা করে বললে তো দুটা করে তো।
হ্যাঁ আজকের হাজিরা
হ্যাঁ, 40 80 টাকা।
হাফ হবো না এলো।
আরে পানি রেডি হয়ে গেছে।
হ্যাঁ,
ওয়ান
দাঁড়া দাঁড়া, অনেক লাই ও ভাত লাইরা
হ্যাঁ।
ওয়ান,
লাইরা ঠান্ডা করে নিলে।
ও ভাই,
তো লারে লারে ঠান্ডা করলে না।
যে তোকে কয়বার চেঞ্জ করে দেবো?
তো কত লাড়ছিস তুই?
চল, আমি স্পিডে খাবো, আমাকে লাগতে হবে না।
কয়বার লাড়ছিস? তো লাইরা তো ঠান্ডা হয়ে গেল যে। তুই দাঁড়া
তো তোকে লাইনে দিয়েছি ওরকম।
মা
ওয়ান টু তিন বলবো স্টার্ট হবে এখন লয়।
হ্যাঁ হ্যাঁ
এই 1
দাঁড়া।
হ্যাঁ
2 3, roll camera action, start game. কিন্তু ই করবি না, আটকাবি না কেউ।
যেমন একটু পেঁচাও, একটু পেঁচাও।
পানি আছে অত হরবরা লাই টাকা কিন্তু 800 বেট হয়েছে আজকের হাজিরি। সব একদম লে ভালো করে। হ্যাঁ অত হরর মরার করবি না কেউ। টাকা কিন্তু আজকের 800 টাকা হাজিরি হারাহারি। খাইয়া দিয়ে যেভাবে লোক সচরাচর খায় সেভাবে খাইয়া দিয়ে উঠে দেবে। এটা হলো একটা রুলস আমরা তৈরি করেছি। সব সাক্ষী আছে, আমার 10টা লোক আছে, 10টা লোকের সাক্ষী আছে।
হ্যাঁ, চেঞ্জ দেবো যা।
পানি দেখালে ও খাতে ধরতে।
দেখা যাক, এখনো কম্পিটিশন চলছে।
হয়েছে হয়েছে
পানি দেখালে তো ওই ইরে লিয়েছে পানি দিয়ে।
হয়েছে, যা।
এ কমপ্লিট। এ ম্যাচে কিন্তু আমাদের ইনজাবুল জয় হলো আর কাউসার হেরে গেল।
পানি দেখালে ওই পারলে আমি খাইতে খাইতে উঠে গেছি দেখার লেগে।
আজকের একটা হাজিরি টাকা আমরা দিব, সে কিন্তু জিত হলো, সে
এই জিতে গেছি আমি, তাহলে কমপ্লিট।
হ্যাঁ
একদম একদম জিত, তার একদম জিত হলো।
হার মানলি?
তো সবাইকে দেখতে
হ্যাঁ হ্যাঁ, যা।
হ্যাঁ
দে, সবাই একদম সাক্ষী তো।
হ্যাঁ, সবাই
হ্যাঁ সবাই একদম, সে কিন্তু
পানি দেখাইলে,
খালি কমপ্লিট,
জিতলে। একে কাউসার হারলো, ইনজাবুল জিতলো। এক থালি ভাত খাওয়া খাই কমপ্লিট।
খালি কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট, ইনজাবুল জিতে গেছে।
মরা ভাই জিতে লেছি, একবার হাত তালি দিবে না?
ভাত খাচ্ছে এখন কি করে হাত তালি দেবে?
ঠিক আছে, ভাত খেতে খেতে হাততালি দেওয়া হয়।
পানি দেখাইলে।